আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো মঙ্গলাচরণ। এখানে আমরা যে বিষয়গুলোর সঙ্গে পরিচিত হব সেটি হলো মঙ্গলাচরণ কি, মঙ্গলাচরণের প্রয়োজনীয়তা কী এবং মঙ্গলাচরণের শ্রেণী বিভাগ সম্বন্ধে জানব। এছাড়াও অন্নংভট্ট তর্কসংগ্রহে মঙ্গলাচরণের যে শ্লোকটি উদ্ধৃত করেছেন সে সম্পর্কিত ব্যাখ্যা এবং তার যে আপত্তি এবং সেই আপত্তি তিনি কিভাবে নিরসন করেছেন সেই সম্পর্কিত আলোচনাই এই ভিডিওতে করা হবে। তাহলে কোনো কথা না বাড়িয়ে আগেই বলি যে মঙ্গলাচরণ কি। মঙ্গলাচরণ হলো কোনো অভীষ্ট বিষয়ে সাফল্য লাভের অভিপ্রায়ে যখন কোনো ইষ্ট দেবতার স্মরণ বা গুরুজনদের প্রতি বন্দনা করা হয়, সেটাই হলো মঙ্গলাচরণ। বা এক কথায় বলতে গেলে মঙ্গলাচরণ হলো ইষ্ট দেবতা এবং গুরুজনদের বন্দনা। এই যে মঙ্গলাচরণ, এই মঙ্গলাচরণ যে কোনো শুভকর্মের পূর্বে এই মঙ্গলাচরণ করার প্রথা বহু দিন আগে থেকে, অর্থাৎ প্রাচীনকাল থেকেই প্রচলিত ছিল। শ্রুতি থেকে জানা যায় যে কোনো গ্রন্থের নির্বিঘ্নে সমাপ্তির জন্য মঙ্গলাচরণ অবশ্য কর্তব্য বলে মনে করা হয়। এক্ষেত্রে আবার দুটো মতভেদ রয়েছে। প্রাচীনগণ মনে করেন যে মঙ্গলাচরণের সঙ্গে গ্রন্থ সমাপ্তির একটি কার্যকারণ সম্পর্ক রয়েছে, অর্থাৎ মঙ্গলাচরণ করলে গ্রন্থ সমাপ্তি হবে, মঙ্গলাচরণ না করলে গ্রন্থ সমাপ্তি হবে না। অর্থাৎ প্রাচীনগণের মতে, প্রাচীনগণরা এরকম মনে করতেন যে কোনো শুভ কাজ মঙ্গলাচরণ ছাড়া কোনোভাবেই সুসম্পন্ন হতে পারে না, অর্থাৎ কোনো ইষ্ট দেবতার আশীর্বাদ ছাড়া কোনো মহৎ কাজই সম্পন্ন হতে পারে না। কিন্তু নবীনগণ একথা মানেন না। নবীনগণের মতে এই মঙ্গলাচরণ এবং গ্রন্থ সমাপ্তির মধ্যে এরকম কোনো কার্যকরণ সম্পর্ক নেই। তবে মনে করা হয় যে আমরা বহু আগে থেকেই দেখি যে যে কোনো চিঠি লেখার ক্ষেত্রে বা চিঠির আগে শ্রী হরি শরণম বা ওম, এই সব মানে বিষয়গুলো, অর্থাৎ এই কোনো দেবতার স্মরণ বা এই রকম কোনো বিষয় আগে লিখে তারপরে সেটা শুরু করা হতো। বা কোনো এখন যদিও সেই প্রথাটা অতটা নেই যে কোনো বাড়ি থেকে বেরোনোর আগে বা কোনো শুভ কাজে বেরোনোর আগে পিতা মাতা বা দেবতাদের প্রণাম করে বেরোনো হতো, যাতে নির্বিঘ্নে সেখানে পৌঁছতে পারে বা নির্বিঘ্নে ফিরে আসতে পারে। এটাও এক প্রকার মঙ্গলাচরণ। মঙ্গলাচরণ মূলত তিন প্রকারের হয়ে থাকে। প্রথম প্রকার হচ্ছে ইষ্ট দেবদেবীর প্রতি নমস্কার বা গুরুজনদের এবং গুরুজনদের প্রতি যে বন্দনা করা, এটা এক প্রকার হচ্ছে মঙ্গলাচরণ। দ্বিতীয় প্রকার মঙ্গলাচরণ হলো সকলের কল্যাণের জন্য যে মঙ্গলাচরণ। আর তিন নম্বর হচ্ছে প্রতিপাদ্য যে বিষয় তার নির্দেশনা। এই তিন প্রকার মঙ্গলাচরণের উল্লেখ পাওয়া যায়। এইবার আসি তর্কসংগ্রহ গ্রন্থ অবলম্বনে অন্নংভট্ট যে মঙ্গলাচরণটি করেছেন। অন্নংভট্ট প্রসঙ্গত বলে রাখি যে অন্নংভট্ট কিন্তু এই তিন প্রকারের মঙ্গলাচরণই করেছেন। যদিও বলা হয় যে যে কোনো গ্রন্থ রচনার পূর্বে মঙ্গলাচরণ অবশ্য কর্তব্য, সেখানে এই তিন প্রকারের মধ্যে যে কোনো এক প্রকার মঙ্গলাচরণ করলেও চলে, আবার একাধিক মঙ্গলাচরণও করা যায়। কিন্তু অন্নংভট্ট এখানে তিন প্রকার মঙ্গলাচরণই করেছেন। তাহলে এবার আসি যে অন্নংভট্ট মঙ্গলাচরণের যে শ্লোকটির উল্লেখ করেছেন সেটি কি। সেখানে তিনি বলছেন, অন্নংভট্ট তর্কসংগ্রহে যে মঙ্গলাচরণ করেছেন সেখানে তিনি বলছেন নিধায় হৃদি বিশ্বেশং বিধায় গুরুবন্দনম। কি বললাম? নিধায় হৃদি বিশ্বেশং বিধায় গুরুবন্দনম। দ্বিতীয় লাইনে রয়েছে বালানাং সুখবোধায় ক্রিয়তে তর্কসংগ্রহ। দ্বিতীয় লাইনে কি রয়েছে? বালানাং সুখবোধায় ক্রিয়তে তর্কসংগ্রহ। তাহলে পুরোটা যেটা দাঁড়ালো, নিধায় হৃদি বিশ্বেশং বিধায় গুরুবন্দনম বালানাং সুখবোধায় ক্রিয়তে তর্কসংগ্রহ। তাহলে আগে এই শ্লোকটির অর্থটা বিশ্লেষণ করা যাক। নিধায়, নিধায় মানে কি? ধারণ করে। হৃদি, হৃদি মানে কি? হৃদয়ে, হৃদয়ে ধারণ করে। বিশ্বেশং, বিশ্বেশং মানে কি? বিশ্বেশ, অর্থাৎ বিশ্বের ঈশ। বিশ্ব মানে হচ্ছে জগৎ, ঈশ মানে কর্তা। তাহলে বিশ্বেশ অর্থাৎ জগতের যিনি কর্তা, এখানে পরমেশ্বরের কথা বলা হয়েছে, যিনি সমস্ত জগতের নিমিত্ত কারণ, তার কথা বলা হচ্ছে, অর্থাৎ পরমেশ্বরের কথা বলা হচ্ছে। বিধায় গুরুবন্দনাম অর্থাৎ সমস্ত গুরুজন, পিতা মাতা, অধ্যাপকাদি সমস্ত গুরুজনদের প্রতি বন্দনা করে। তাহলে কি দাঁড়ালো? নিধায় হৃদি বিধায় গুরুবন্দনাম। এই অংশটুকুর মানে বলা হলো যে সমস্ত ইষ্ট দেবতা বা পরমেশ্বরকে হৃদয়ে ধারণ করে এবং গুরুজনদের প্রতি বন্দনা করে আর তারপর দ্বিতীয় লাইনে আসছে বালানাং সুখবোধায়, অর্থাৎ বালকদের সুখবোধের জন্য, অর্থাৎ বালকদের যাতে সহজবোধ্য হয়, এই অংশের দ্বারা অন্নংভট্ট এই তর্কসংগ্রহ গ্রন্থ রচনার উদ্দেশ্যটি বলে দিয়েছেন। তিনি কি বলছেন? তিনি এই তর্কসংগ্রহ গ্রন্থ কেন রচনা করছেন? যাতে এই গ্রন্থটি বালকদের সহজবোধ্য হয়। অর্থাৎ ন্যায় বৈশেষিক যে শাস্ত্রটি রয়েছে, ন্যায় বৈশেষিক গ্রন্থ, ন্যায় বৈশেষিক দর্শনের যে বিষয়গুলো রয়েছে এত দুরূহ যে প্রাথমিক অর্থাৎ প্রথম শ্রেণীর শিক্ষার্থীদের পক্ষে সেটা বোঝা খানিকটা কষ্টসাধ্য। তো অন্নংভট্ট তর্কসংগ্রহ গ্রন্থ লিখলেন এই কারণে যে তিনি বলছেন যে যাতে এই ন্যায় বৈশেষিক দর্শনের বিষয়গুলো বালকদের কাছে সুখবোধ্য অর্থাৎ সহজবোধ্য হয়, সেই উদ্দেশ্যে তিনি এই গ্রন্থটি রচনা করছেন। এবার এই বালানাং অর্থাৎ বালকদের, এই বালক বলতে কি বোঝানো হচ্ছে? বালক বলতে বোঝানো হচ্ছে যে এখানে কিন্তু তিনি বালক বলতে স্তনদুগ্ধ পানকারী শিশুদের বোঝাননি। তিনি কি বলছেন যে গ্রহণ ধারণ পটু বালক ন তু স্তনোদয়, অর্থাৎ যে বা যে ব্যক্তি গ্রহণ ও ধারণে সক্ষম তারা কিন্তু স্তনদুগ্ধ পানকারী শিশু নয়, হ্যাঁ, তাদেরকে তিনি বালক বলছেন। তাহলে অর্থাৎ যারা প্রথম শ্রেণীর শিক্ষার্থী, প্রথম শ্রেণীর যে ন্যায় বৈশেষিক দর্শন সম্বন্ধে জানতে আগ্রহী প্রথম শ্রেণীর যে শিক্ষার্থী, তারা যাতে সহজে এই দর্শনকে বুঝতে পারে, তো তিনি সেই কারণে এই গ্রন্থটি রচনা করছেন। তো এই বালকদের সুখবোধের জন্য হলো। এবং 3 নম্বর অংশটা হচ্ছে ক্রিয়তে তর্কসংগ্রহ। ক্রিয়তে তর্কসংগ্রহ কথার অর্থ যে মত কর্তৃক তর্কসংগ্রহ গ্রন্থটি রচিত হচ্ছে, বা আমি এই মানে এই যে বলা হলো যে এই উদ্দেশ্যে আমি তর্কসংগ্রহ গ্রন্থটি রচনা করছি। তাহলে এখানে তিন প্রকার মঙ্গলাচরণ কি করে হলো? এই যে প্রথম লাইনে তিনি বলছেন যে নিধায় হৃদি বিশেষং বিধায় গুরুবন্দনাম, এই অংশে তিনি করছেন কি, ইষ্ট দেবদেবীর প্রতি তিনি বন্দনা করছেন। এটা হলো প্রথম প্রকার মঙ্গলাচরণ। দ্বিতীয় প্রকার কি? দ্বিতীয় প্রকারে তিনি বলছেন বালানাং সুখবোধায়, অর্থাৎ সকলের কল্যাণ সাধনের জন্য, সকলের কল্যাণ সাধনের জন্য যে মঙ্গলাচরণ, সেটা হলো দ্বিতীয় যে প্রকারটার কথা বলা হলো। তৃতীয় প্রকারটা কি? তৃতীয় প্রকার হলো প্রতিপাদ্য বিষয়ের নির্দেশনা, অর্থাৎ তিনি যে তর্কসংগ্রহ গ্রন্থে কি হচ্ছে যে বৈশেষিক দর্শনের যে সপ্ত পদার্থ রয়েছে, তিনি সপ্ত পদার্থ বিষয়ে জ্ঞান, অর্থাৎ এই প্রতিপাদ্য বিষয়গুলির নির্দেশনা করছেন এই তর্কসংগ্রহ গ্রন্থে। তাহলে বোঝা গেল যে তিনি এই গ্রন্থের মাধ্যমে বা এই শ্লোকের মাধ্যমে কি বলতে চাইছেন। তাহলে এক কথায় বলতে গেলে বলা যায় যে তিনি ইষ্ট দেবতাদের ধ্যান করে বা ইষ্ট দেবতা দেবদেবীকে হৃদয়ে ধারণ করে সমস্ত গুরুজন অর্থাৎ পিতা মাতা অধ্যাপক আদি সমস্ত গুরুজনদের প্রণাম করে বা নমস্কার করে তিনি যাতে বালকদের অর্থাৎ প্রথম শ্রেণীর শিক্ষার্থী যারা অর্থাৎ ন্যায়বৈশেষিক সম্বন্ধে জানতে আগ্রহী প্রথম শ্রেণীর শিক্ষার্থীরা যাতে সহজে বুঝতে পারে, সহজে এই গ্রন্থটি সম্পর্কে জানতে পারে, তো সেই কারণে তিনি এই তর্কসংগ্রহ গ্রন্থ রচনা করছেন। তাহলে বোঝা গেল। তো এখানে অন্নংভট্ট তর্কসংগ্রহ দীপিকায়, অন্নংভট্ট তর্কসংগ্রহ দীপিকায় একটি আপত্তি তুলেছেন। আপত্তিটা কি? আপত্তিতে তিনি বলছেন যে এই যে মঙ্গলাচরণ, এই মঙ্গলাচরণের সঙ্গে নির্বিঘ্নে গ্রন্থ সমাপ্তির কি কোনো কার্যকারণ সম্পর্ক আছে? অর্থাৎ এই মঙ্গলাচরণ করলেই কি নির্বিঘ্নে গ্রন্থ সমাপ্তি হবেই? অর্থাৎ তার আগে আরও আমরা ক্লিয়ার করে জানার চেষ্টা করি যে কার্যকারণ সম্পর্ক বিষয়টা কি। কার্যকারণ সম্পর্ক বলতে এখানে কি বোঝানো হচ্ছে যে তাহলে কি দুটো বিষয়ের মধ্যে কি থাকবে? অন্বয় এবং ব্যতিরেক সম্বন্ধ থাকবে। কি অন্বয় মানে কি আমরা জানি যে দুটি বিষয়ের একত্র যে উপস্থিতি, তো যেমন তৎসত্ত্বে তৎসত্তা, হ্যাঁ, মানে দুটি বিষয়ের একত্র উপস্থিতি, অর্থাৎ মঙ্গলাচরণ আছে, মঙ্গলাচরণ আছে এবং গ্রন্থ সমাপ্তি আছে, এইরকম। আর মঙ্গলাচরণ করা হয়নি, গ্রন্থ সমাপ্তি হয়নি, এটা হচ্ছে ব্যতিরেক। ঠিক আছে, তৎ অসত্ত্বে তৎ অসত্তা। তাহলে এই রকম যদি বিষয় থাকে, অর্থাৎ অন্বয় ও ব্যতিরেক সম্বন্ধ থাকে, তাহলে আমরা বলতে পারবো যে তাদের মধ্যে কার্যকারণ সম্বন্ধ আছে। তাহলে এবার দেখা যাক যে এই যে আপত্তিটি মানে অন্নংভট্ট নিজেই তুলেছেন যদিও, যে এই মঙ্গলাচরণ এবং গ্রন্থ সমাপ্তির মধ্যে কি আদৌ কোনো কার্যকারণ সম্পর্ক আছে কি না, তো সেখানে দুটো উদাহরণ পাওয়া যায়। সেটি কি? একটি হচ্ছে কাদম্বরী যে গ্রন্থটি রয়েছে, যেটি বাণভট্ট রচিত, এই কাদম্বরী গ্রন্থের প্রারম্ভে বাণভট্ট যথেষ্ট মঙ্গলাচরণ করেছিলেন, কিন্তু তার গ্রন্থটি নির্বিঘ্নে সমাপ্ত হতে পারেনি, অর্থাৎ সমাপ্ত হওয়ার আগেই বাণভট্টের মৃত্যু হয়। তাহলে দেখা যাচ্ছে কি এখানে মঙ্গলাচরণ করা হয়েছে কিন্তু গ্রন্থ সমাপ্তি ঘটেনি। তাহলে দেখা যাচ্ছে কি এখানে অন্বয় নেই, দুটো জিনিসের যে একত্র উপস্থিতি, অর্থাৎ একটি থাকলে যে আরেকটিও হবে, কিন্তু এখানে দেখা যাচ্ছে যে মঙ্গলাচরণ হয়েছে কিন্তু গ্রন্থ সমাপ্তি ঘটেনি, অর্থাৎ এখানে অন্বয় ব্যভিচার দেখা যাচ্ছে। দ্বিতীয় আরেকটি উদাহরণের আমরা উল্লেখ পাই যে উদয়নের যে কিরণাবলী গ্রন্থটি, কিরণাবলীতে কোনো মঙ্গলাচরণের উল্লেখ সেভাবে পাওয়া যায় না, কিন্তু কিরণাবলী যথেচ্ছভাবেই নির্বিঘ্নে সমাপ্ত হয়েছে। তাহলে দেখা যাচ্ছে এখানে কি মঙ্গলাচরণ নেই, কিন্তু গ্রন্থ সমাপ্তি ঘটেছে। তো কী হওয়ার কথা ছিল? মঙ্গলাচরণ না থাকলে গ্রন্থ সমাপ্তিও হবে না, এরকম ব্যাপার হওয়ার কথা ছিল, কিন্তু এখানে দেখা যাচ্ছে যে মঙ্গলাচরণ হয়নি কিন্তু গ্রন্থ সমাপ্তি ঘটেছে। তাহলে এখানে দেখা যাচ্ছে যে ব্যতিরেক ব্যভিচার দেখা যাচ্ছে। তো এই রকম একটা আপত্তি উঠতে পারে, কিন্তু অন্নংভট্ট এখানে বলেছেন যে না, এখানে কোনো রকম অন্বয় ব্যভিচার বা ব্যতিরেক ব্যভিচার নেই। তাহলে তিনি এটাকে কিভাবে ব্যাখ্যা করছেন? তিনি বলছেন যে কাদম্বরী গ্রন্থের ক্ষেত্রে মানে সবসময় মানে মঙ্গলাচরণের থেকে মঙ্গলাচরণটা কেন করা হয়, যাতে কোনো বিঘ্নগুলো মানে যেসব বাধাগুলো আসে গ্রন্থ রচনার ক্ষেত্রে, যদি কোনো বাধা বিপত্তি আসে সেটা যাতে নিরসন হয়ে যায়, সেগুলো যাতে দূর হয়ে যায়। কিন্তু যদি এমন হয় যে মঙ্গলাচরণের থেকে বাধা বেশি থাকে, বিঘ্ন বাহুল্য থাকে, তাহলে সেক্ষেত্রে গ্রন্থ সমাপ্তি হবে না, এটাই স্বাভাবিক। তাহলে তিনি বলছেন যে এখানে যে মঙ্গলাচরণ করা হয়েছে, মানে বাণভট্ট যে মঙ্গলাচরণ করেছেন সেই মঙ্গলাচরণ যথেষ্ট হয়নি, আরও মঙ্গলাচরণ করা দরকার ছিল। যদি আরও মঙ্গলাচরণ করা হতো তাহলে ও হতে পারে যে এরকমই যে বাণভট্টের মৃত্যু পিছিয়ে যেত বা কাদম্বরী গ্রন্থটিও নির্বিঘ্নে সমাপ্তি হতো। আবার মানে কিরণাবলী গ্রন্থের ক্ষেত্রে দেখা যায় যে তিনি মঙ্গলাচরণের সেভাবে স্পষ্ট উল্লেখ না থাকলেও হতে পারে তিনি মনে মনে মঙ্গলাচরণ করেছেন। তো মনে মনে তিনি মঙ্গলাচরণ না করলে কি করে গ্রন্থ সমাপ্তি হবে? কারণ তিনি তো বলছেনই যে মঙ্গলাচরণের সঙ্গে নির্বিঘ্নে গ্রন্থ সমাপ্তির কার্যকারণ সম্পর্ক রয়েছে। তাহলে হতেই পারে যে এরকম তো কোনো কথা নেই যে লিখিত আকারেই মঙ্গলাচরণ করতে হবে, হতেই পারে যে তারা মানে উদয়ন হয়তো মনে মনে মঙ্গলাচরণ করেছেন। তো এ প্রসঙ্গে অন্নংভট্ট বলছেন যে আমি যে মঙ্গলাচরণ করছি তার উদ্দেশ্য হচ্ছে যে আমার শিষ্যদের জানানো। আমি মনে মনে মঙ্গলাচরণ করলে যেটা মঙ্গলাচরণ করা যে কর্তব্য সেটা শিষ্যরা জানতে পারবে না, তো সেই কারণে শিষ্যদের বোধগম্য হওয়ার জন্যই আমি লিখিত আকারে মঙ্গলাচরণ করছি। আচ্ছা, এখানে একটি বিষয় লক্ষ্য করা প্রয়োজন যে অন্নংভট্ট যদিও কিরণাবলী গ্রন্থের ক্ষেত্রে ব্যতিরেক ব্যভিচারের দৃষ্টান্ত দিয়েছেন, তিনি বলছেন যে এখানে মঙ্গলাচরণ করা হয়নি কিন্তু যে আপত্তিটা তিনি নিজেই তুলেছেন সেখানে বলা হচ্ছে মঙ্গলাচরণ করা হয়নি কিন্তু গ্রন্থ সমাপ্তি ঘটেছে। অর্থাৎ তাহলে দেখা যাচ্ছে মঙ্গলাচরণ হয়নি কিন্তু গ্রন্থ সমাপ্তি ঘটেছে, অর্থাৎ এখানে একটি ব্যতিরেক ব্যভিচারের দৃষ্টান্ত দেখতে পাই। কিন্তু এ প্রসঙ্গে যথেষ্ট মতভেদ রয়েছে, যেখানে বলা হচ্ছে যে কিরণাবলী গ্রন্থের ক্ষেত্রে মঙ্গলাচরণ স্পষ্টভাবে উল্লেখ না থাকলেও মঙ্গলাচরণ করা হয়েছে, এবং এই মঙ্গলাচরণ করা সত্ত্বেও কিরণাবলী গ্রন্থ সমাপ্তি ঘটেনি, কিরণাবলী গ্রন্থটি সমাপ্ত হয়নি। তাহলে সেক্ষেত্রে এখানে দেখা যাচ্ছে যে মঙ্গলাচরণ হয়েছে কিন্তু গ্রন্থ সমাপ্তি ঘটেনি, তাহলে এখানেও কিন্তু ব্যতিরেক ব্যভিচার নয়, এখানে অন্বয় ব্যভিচারেরই এটি, মানে এখানে অন্বয় ব্যভিচারই ঘটেছে, এটি একটি অন্বয় ব্যভিচারেরই দৃষ্টান্ত বলে মনে করা হয়। দীপিকাতে অন্নংভট্ট আবার একটি আপত্তি তুলেছেন। সেই আপত্তিতে তিনি কি বলছেন যে মঙ্গলাচরণ যে অবশ্য কর্তব্যের মধ্যে পড়ে তার কোনো প্রমাণ নেই। এবার তিনি যে আপত্তি তুলেছেন এই আপত্তির নিরসনও তিনিই ঘটিয়েছেন। তিনি বলছেন যে মঙ্গলাচরণের পক্ষে শ্রুতিই প্রমাণ, অর্থাৎ শ্রুতির অনুশাসনই হলো যে যে ব্যক্তি মানে সমাপ্তি কামনা করবে তার পক্ষে মঙ্গলাচরণ অবশ্য কর্তব্য। মঙ্গলাচরণ হলো একটি বেদবিহিত কর্ম। মঙ্গলাচরণ একটি বেদবিহিত কর্ম এবং মঙ্গলাচরণ হলো যা শিষ্ট ব্যক্তিদের অলৌকিক এবং অবিগিত কর্মের বিষয়। মঙ্গলাচরণ তাহলে কি বলছে যে যা অলৌকিক এবং অবিগিত কর্মের বিষয়। আচ্ছা, এই বিষয়টাতে পরে আসছি যে অলৌকিক এবং অবিগিত কর্মের বিষয় বলতে কি বোঝানো হয়েছে। তার আগে বলি, একটা উদাহরণ দিই। হ্যাঁ, যেমন বলা হচ্ছে যে যেমন দর্শ একটি যাগ। হ্যাঁ, দর্শ কথার অর্থ হচ্ছে অমাবস্যা তিথি এবং এই অমাবস্যা তিথিতে যে যাগ করা হয় তার নামও দর্শ। এবং এই যাগ কেন করা হয়? যে স্বর্গলাভের জন্য এই দর্শ যাগটা করা হয়। তো এই যাগ যজ্ঞ করলে কি হয়? সাধারণত মানে যারা শিষ্ট ব্যক্তি তারা বিভিন্ন যাগযজ্ঞ করে থাকেন এবং তারা কেন করেন? কোনো ফল লাভের আশায়। এবং এই যে ফল লাভের আশায়, ফল কিন্তু সবসময় যে সাথে সাথে পাওয়া যায় তেমন নয়। যেমন স্বর্গলাভের জন্য যে যাগ, সেটা নিশ্চয়ই তার যে সময় হবে, তার যে মৃত্যুর সময় আসবে বা সেই সময়, মানে একটা নির্দিষ্ট সময়ে সেটা হয়। তাহলে যজ্ঞর এই ধারণাটা কোথা থেকে এলো? যজ্ঞর ক্ষেত্রে মনে করা হয় যে এই যজ্ঞ হলো একটি বেদবিহিত কর্ম এবং এই যজ্ঞ করলে কি হয়? যজ্ঞ করলে যজ্ঞের মাধ্যমে একটা অদৃশ্য শক্তি উৎপন্ন হয়। যে শক্তির নাম বলা হচ্ছে এখানে অপূর্ব, এবং এই শক্তির ফলে সেই যাগের ফলটা পাওয়া যায়। যেমন বলা হচ্ছে যে দর্শপূর্ণ মাসাভ্যাং স্বর্গকাম যজেত, অর্থাৎ দর্শপূর্ণ মাস নামের যোগ্য হচ্ছে স্বর্গের সাধন। তাহলে কি বলা হচ্ছে যে এই যে বিষয়টা যে কোনো অদৃশ্য শক্তি উৎপন্ন হয় এবং তার ফলে ফল লাভটা হয়, ঠিক সেরকমভাবেই মনে করা হয় যে মঙ্গলাচরণের ফলে একটা অদৃশ্য শক্তি উৎপন্ন হয় এবং এই শক্তির ফলেই গ্রন্থ সমাপ্তিটা নির্বিঘ্নে ঘটে মনে করা হয়। তাহলে এখানে যে বিষয়টি বলবো বলছিলাম সেটি কি, যে বলা হচ্ছে যে বেদবিহিত কর্ম বলতে আমরা কি বুঝবো? আমরা যে বলছি মঙ্গলাচরণ একটি বেদবিহিত কর্ম, তো এই বেদবিহিত কর্ম বলতে কি বুঝবো? তাহলে বলা হচ্ছে যে যা কিছু শিষ্ট ব্যক্তিদের অলৌকিক এবং অবিগিত কর্মের বিষয়, মানে অবিগিত কর্মের বা আচার অনুষ্ঠানের যে বিষয় সেটিই হলো বেদবিহিত। তাহলে এখানে আমরা এই পদগুলোর প্রয়োজনীয়তা দেখি যে অলৌকিক পদ এবং অবিগিত শব্দটির বিশেষ করে প্রয়োজনীয়তা। অবিগিত মানে কি? যা অনিন্দিত। যদি প্রথমেই দেখি অলৌকিক শব্দটির প্রয়োজনীয়তা। যদি অলৌকিক পদটি না দেওয়া হতো তাহলে সংজ্ঞাটা কি হতো? মানে বেদবিহিত কর্ম বলতে কি বোঝানো হতো? যা কিছু শিষ্ট ব্যক্তিদের অবিগিত আচার অনুষ্ঠানের বিষয়, অর্থাৎ অবিগিত মানে অনিন্দিত আচার অনুষ্ঠানের বিষয়, তাই হলো বেদবিহিত। এবার অনিন্দিত আচার অনুষ্ঠান কি হতে পারে? যেমন ভোজন ইত্যাদি ইত্যাদি যে বিষয়গুলো রয়েছে, তো এই বিষয়গুলো তো কোনো নিন্দার বিষয় না, এটা অনিন্দিত বিষয়ই এবং এটি একটি লৌকিক বিষয়, এটি কিন্তু অলৌকিক বিষয় নয়। হ্যাঁ, তাহলে দেখা যাচ্ছে যে এখানে তাহলে যদি এটা বলা হয় তাহলে ভোজন এটা কি কখনো বেদবিহিত কর্ম হতে পারে? তো এটা তো কোনো বেদবিহিত কর্ম বলে উল্লেখ করা যায় না। তাহলে সেক্ষেত্রে এখানে দেখা যাচ্ছে স্বব্যভিচার হেত্বাভাস ঘটছে। আচ্ছা, হেত্বাভাস যখন আমরা পড়ব তখন এ বিষয়ে বিস্তারিত আলোচনা করা যাবে, আরও তোমরা ক্লিয়ার বুঝতে পারবে। আচ্ছা, এইবার দেখি যে অবিগিত শব্দটির প্রয়োজনীয়তা। যদি এই অবিগিত শব্দটি না দেওয়া হতো তাহলে লক্ষণটা মানে বেদবিহিত কর্মের যে সংজ্ঞাটা সেটা কি দাঁড়াতো? যা কিছু শিষ্ট ব্যক্তিদের অলৌকিক কর্মের বিষয় তাই হলো বেদবিহিত কর্ম। তাহলে এখানে অবিগিত শব্দটির প্রয়োজনীয়তা বলছি যা কিছু অলৌকিক কর্মের বিষয়, যেমন শ্রাদ্ধানুষ্ঠান। হ্যাঁ, এই যে শ্রাদ্ধানুষ্ঠান তো একটি অলৌকিক বিষয়। হ্যাঁ, কিন্তু এটি তো হচ্ছে যদি শ্রাদ্ধানুষ্ঠান রাত্রে করা হয়, তাহলে কি হবে? তাহলে এই বিষয়টি অলৌকিক হলো, কিন্তু এটা কিন্তু নিন্দিত হলো, এটা কিন্তু অনিন্দিত হলো না। তাহলে এখানে শ্রাদ্ধানুষ্ঠান দিনে করা কর্তব্য। তাহলে এই শ্রাদ্ধানুষ্ঠান দিনে করা, এই যে এটি হলো একটি বেদবিহিত কর্ম। তাহলে এখানে দেখা যাচ্ছে যে বেদবিহিত কর্ম বলতে বোঝানো হবে যা কিছু শিষ্ট ব্যক্তিদের কি বললাম, যাহা কিছু শিষ্ট ব্যক্তিদের অলৌকিক এবং অবিগিত কর্মের বিষয়, তাই হলো বেদবিহিত। এবং বেদে এমন কথা উল্লেখ আছে যে বৃথা কোনো কর্ম করা উচিত নয়। যেমন বলা হয় যে বৃথা জল ছেটানো উচিত নয়, এটা একটি বৃথা কর্ম। যদি মঙ্গলাচরণও বৃথা কর্ম হতো তাহলে সেরকম উল্লেখ থাকতো বেদে নিশ্চয়ই যে মঙ্গলাচরণ করার প্রয়োজন নেই ইত্যাদি। হ্যাঁ, যেমন বেদে কি বলা হচ্ছে যে বেদ বিধি অনুসারে কর্ম সম্পাদন এবং নিষেধ বিধি অনুসারে মানে নিষিদ্ধ কর্ম না করার কথা বেদে বলা আছে। যদি মঙ্গলাচরণ নিষিদ্ধ কর্ম হতো তাহলে কিন্তু বেদে তার উল্লেখ থাকতো। তাই মঙ্গলাচরণের যে কোনো প্রয়োজন নেই একথা কিন্তু কোনোভাবেই বলা যায় না। এবার আমি সংক্ষেপে অন্নংভট্ট দীপিকা টিকায় যে মঙ্গলাচরণ করেছেন তা খুব সংক্ষেপে আলোচনা করব। তো তর্কসংগ্রহ দীপিকায় তিনি মঙ্গলাচরণের যে শ্লোকটি উদ্ধৃত করেছেন সেটি হল বিশ্বেশ্বরং সাম্বমূর্তিং প্রণিপত্য গিরাং গুরুম টীকাং শিশুহিতাং পূর্বে তর্কসংগ্রহ দীপিকাম। অর্থাৎ তিনি এখানে তার আরাধ্য দেবতাকে সকলের সামনে খুব স্পষ্টভাবে উল্লেখ করেছেন। হ্যাঁ, বিশ্বেশ্বরকে তিনি সাম্বমূর্তি কল্পনা করেছেন। অর্থাৎ সাম্বমূর্তি বলতে এখানে কি বোঝানো হয়েছে? দুর্গা অর্থাৎ অম্বামূর্তি, অর্থাৎ দুর্গামূর্তি সমন্বিত বিশ্বেশ্বর অথবা শিব পার্বতীর যুগল মূর্তি হলো এই গ্রন্থকারের ইষ্ট দেবতা। এই ইষ্ট দেবতাকে প্রণাম করে এবং গির অর্থাৎ শব্দ বা বিদ্যার গুরুকে তিনি মনে মনে স্মরণ করে শিশু অর্থাৎ অপ্রাপ্ত বয়স্ক শিক্ষার্থীরা যাতে খুব সহজে শাস্ত্র বোধগম্য করতে পারে সে বিষয়ে তা মানে করতে পারে, সেই জন্য তিনি এই তর্কসংগ্রহ গ্রন্থের প্রদীপ স্বরূপ এই তর্কসংগ্রহ দীপিকা গ্রন্থটি রচনা করেছেন। ঠিক আছে, মোটামুটি এই হলো তর্কসংগ্রহ দীপিকা গ্রন্থের মঙ্গলাচরণের অর্থ। আজ এখানেই শেষ করছি।